আপনার আন্দাজ এরকম যে Bangladesh কে এখন সেই কটকটি বানানোর প্রক্রিয়া চলছে?
অবশ্যই আপনি মনে করেন যেদিন বার্মা অ্যাক্ট হয়েছে ওই দিনই বুঝতে হবে যে Bangladesh কে ভীষণভাবে দরকার।
জি। হুম।
যদি তাই না হয় আবার আপনি ধরেন নর্থ বেঙ্গলে আপনার অনেক কিন্তু অনেক কিলোমিটার পাশের দেশ কিন্তু চলে এসেছে, অথচ এগুলা নিয়ে কোনো রিপোর্ট হয় না, কিছুই হয় না। তা আমাদের তো এমনি ছাপ্পান্ন হাজার আটশো বর্গ মাইল একটা জায়গা, সেটাও অনেক দখল হয়ে গেছে, ছাপ্পান্ন হাজার আছে কিনা সন্দেহ আছে।
হুম।
তার মধ্যে থেকে যদি আপনার একশো কিলো, সত্তর কিলো, ষাট কিলো যদি বর্গ কিলো মাইল দখল দখল হয়ে যায়, তাহলে তো এটা এটা মরার উপর খাড়ার ঘা ছাড়া আর কিছুই না।
জি, নিলোফার চৌধুরী মনি, অনেক ধন্যবাদ আপনাকে।
তাহলে এখন কি হচ্ছে এটা আমাদের একটা ব্যাপার।
আমি হ্যাঁ, অনেক ধন্যবাদ। ব্যারিস্টার পাটোয়ারি, আপনার কাছেও আসলে কি আপনিও কি মনে করছেন কিনা যে Bangladesh কে এখন সেই কটকটি বানানোর প্রক্রিয়া চলছে? নিলোফার চৌধুরী মনি যেরকমটি বলছেন, আপনি মানে মাইনাস টু নিয়ে যে আলোচনা সেটি আবারও মানে সেটাই দিকেই করলেন নিলোফার চৌধুরী মনি, এখন আবার আলোচনা MinusFour, সেগুলো কি পর্যায়ে চলমান, অভ্যন্তরীণ কেমন, ভূ রাজনৈতিক বা আন্তর্জাতিকভাবে আসলে কিভাবে মাইনাস টু বা MinusFour প্রক্রিয়া চলছে বা আদৌ চলছে কিনা?
না, আসলে আমরা যখন নিজেরা কথা বলে সমাধান করতে পারি না বা যৌক্তিক জিনিসটাকে যৌক্তিকভাবে সমাধান করি না, এটা আওয়ামী লীগ, বিএনপি বা চারটা দল মিলেই করেছে, দুই হাজার ছয় ছয়েও হয়েছে, চোদ্দতেও একই হয়েছে, চব্বিশেও হয়েছে, এখনো তাই হলো। তো এতবার যখন আমরা নিজেরা এক হতে পারি না, দেশের স্বার্থে ঐক্যমত সৃষ্টি করতে পারি না, তখন স্বাভাবিকভাবেই এখানে অনেকেই নাক গলানোর সুযোগ পায়। এবং Bangladesh এ হাই কমিশনার, অ্যাম্বাসেডররা যে পরিমাণ ইন্টারনাল ম্যাটার্সে আমরা অ্যালাউ করি, এটা পৃথিবীর আর কোনো দেশে মনে হয় কেউ করে না। আম, এবং আমি মনে করি এটার মাধ্যমে তো আমাদের দেশের ঐক্যমতেরও একটা ঘাটতি দেখায়, সোভারেন্টির ইস্যু আসে। আর মাঝে যেই সরকার আসে সেই অপোজিশনের উপর এত অপ্রেসিভ হয় যে অপোজিশন অপোজিশন যে কোনো মূল্যে তাকে সরানো ছাড়া আর কোনো বিকল্প থাকে না। অথবা যেই সরকার আসে সে অপোজিশনে যেতে এত ভয় পায় যে সে যে কোনো মূল্যে সরকারে থাকতে চায়। তো যে কোনো মূল্যের মধ্যে কখনো কখনো ল্যান্ড সোভারেন্টি, ইন্টারন্যাশনাল ট্রেড এগুলো থেকে থাকে। যেমন এখন এই যে করিডোর, আমাদের বন্দর নিয়ে একটা বেশ অভিযোগ উঠছে যে এত তড়িঘড়ি করে বন্দর কেন দেওয়া হলো, যদি ভোট ফেব্রুয়ারিতে হয় এগুলো নির্বাচিত সরকার করবে, নন ডিসক্লোজার ক্লজ দিয়ে চুক্তি করা হয়েছে। তো সেগুলোর মধ্যেও তো অনেক প্রশ্ন থাকে, মানে এটা আলোচনাও হয়নি, সবার সামনে ওপেন করা হয়নি, ডিসকাশন হয়নি, যে লম্বা প্রসেসে করার কথা শর্টকাট করে ফেলেছে। এর মাধ্যমে সরকার কিন্তু ওই যে একটা আনুগত্য দেখানোর কৌশল আছে, বর্তমান সরকার করিডোর দিতে চেয়েছিল, আমাদের ভুলে গেলে হবে না। তো বর্তমান সরকার করিডোর দিতে পারে, আবার বলা যায় না যে করিডোর দিলে আমরা ফর্মালি যুদ্ধে পার্ট হয়ে যাব, বার্মার যুদ্ধ, যেটা আমাদের যুদ্ধ না, বার্মার যুদ্ধে আমাদের পার্ট হওয়ার কিছু নাই। আমরা রোহিঙ্গাদের মানবিক কারণে আশ্রয় দিয়েছি, যত দ্রুত এদেরকে ফেরত পাঠাতে পারবো আমাদের জন্য মঙ্গল। আমরা ভেবেছিলাম দেশ বরেণ্য অর্থনীতিবিদ, দেশ বড় সোশ্যাল বিজনেস মাইক্রো ক্রেডিটের জন্মদাতা ডক্টর ইউনূস স্যার আসলে তার ক্যারিশমা দিয়ে উনি আহ রোহিঙ্গাদের ফেরত পাঠাতে পারবেন। এবং উনি জাতিসংঘের মহাসচিবকেও Bangladesh এ নিয়ে আসলেন, পাঞ্জাবি পরালেন, টুপি পরালেন, হ্যাঁ, সবাই একসাথে পাঞ্জাবি পরে টুপি পরে ঘুরলো। কোথায় রোহিঙ্গা চলে গেল? আরো তো দেড় লক্ষ রোহিঙ্গা আসছে গত দুই বছরে। রোহিঙ্গা তো গেলই না, ত্রাণও এইডও বাড়লো না, উল্টো করিডোরের আলাপ শুরু হয়ে গেল। তো এইটাই তো সমস্যা। একটা অন্তর্বর্তী সরকার স্থায়ী সিদ্ধান্ত নেওয়া উচিত না। অন্তর্বর্তী সরকার টেম্পোরারি কিছু সংস্কার করবে, সংস্কার প্রস্তাবনা তৈরি করবে, কিছু বিচার করবে আর ভোট করবে, that's all. এর বাইরে যে জিনিসগুলো আহ হচ্ছে সেগুলো দিয়ে আমি তো মনে করি প্র্যাকটিক্যালি অন্তর্বর্তী সরকার বিতর্কে জড়িয়ে যাচ্ছে, এবং দীর্ঘমেয়াদী বিতর্ক। এই চিঠিগুলো তো পরবর্তী সরকারকে বাইন্ড করবে, তাদের রাষ্ট্রের স্বার্থ রক্ষা হচ্ছে না কি হচ্ছে না এই বিষয়গুলো তো কেউ দেখছে না। দেখেন, জামাত ইসলামী কিন্তু এগুলো নিয়ে কোনো আলাপ করছে না, টোটালি সাইলেন্ট। তো এখানে পলিটিক্যাল গেম আছে। নীলু আপা যেটা বললেন, নীলুফার আপা যেটা বললেন যে কটকটি বানানো হচ্ছে, সামথিং is cooking, কিছু একটা রান্না হচ্ছে, রান্নার গন্ধ পাচ্ছি আমরা।
হুম। কিন্তু জামাত ইসলাম আলোচনা করছে না। আমি এটাও তো প্রশ্ন, আপনি শামীম পাটোয়ারি বলার পর আমি নীলোফার চৌধুরী মনির কাছে ওই প্রশ্ন, মানে বিএনপি কোথায় শক্ত প্রতিবাদ বা কোনো কার্যকর প্রতিবাদ করছে? হয়ে তো গেল সব চুক্তি, বিএনপি তো জানতো চুক্তি হবে, কিন্তু বিএনপিও তো কিছু করলো না। শামীম পাটোয়ারি, আর দলগুলোই বা কি করলো?
ঠিক, তবে না,
আমি নীলোফার চৌধুরী মনি আপনার কাছে আসি, শামীম পাটোয়ারিকে এক লাইন শুনে আসি। জি
জি, এটা এটা আসলে প্রতিবাদ করার বিষয় না, প্রতিবাদ করছে সবাই, কিন্তু বিএনপি এটাকে খুব সাদরে সমর্থন জানিয়েছে তাও না। সাদরে সমর্থন জানিয়েছে জামাত, সবার আগে একদম জামাত এবং ইসলামিক দলগুলো এটাকে সমর্থন জানিয়েছে। তো আমরা এখন অনুভব করছি যে সামনের ভোটকে ঘিরে একটা পট পরিকল্পনা হচ্ছে। আহ ভোট হলে এক ধরনের হবে, ভোট না হলে এক ধরনের হবে। তবে ভোট নিয়ে যেহেতু শঙ্কা, যে সরকার থাকা অবস্থায় তফসিল নিয়ে শঙ্কা, ভোট নিয়ে শঙ্কা, সেই সরকার আসলে ভোট করা উচিত কিনা সেটা সেই সরকারকেই বিচার করতে হবে।
হুম
ভোট একটা বিতর্কিত বিষয়, এই বিতর্কে এই সরকার জড়াবে কিনা।
জি শামীম পাটোয়ারি, আপনাকে ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ।